বইয়ের ব্যবহারটা দেখেছিস তো, কেমন ছোট লোক মেয়ে ছেলে। একদম এটাকে নিয়ে আসবি না এখানে, এবারে রেখে আসবি তুই।
দেখো, এই বাইরে যাও, আমি জামা কাপড় পরবো,
কি সকালবেলা জামা কাপড় পরে কোথায় যাবে তুমি?
আমি বাড়ি যাব,
এত সকালবেলা লোকের বাড়ি এসে এরকম কেউ বাড়ি যাবে নাকি?
আমি বাড়ি যাব।
কি আমি বাড়ি যাবো? আর সকালবেলা, এত সকালবেলা বাড়ি গেলে লোকে কি বলবে?
লোকে কি বলবে কথা বুঝতে পারছো না? আমি এখানে ভালো নেই, আমার ভালো লাগছে না। সব মুখগুলোকে এরকম হাঁড়ি করে রেখে দিয়েছে, একটা কথা বলছে না আমার সাথে, সব যে যার মতন রয়েছে।
কেন?
হ্যাঁ, এরকম ভাবে কি থাকা যায়? আমি কি ওদের বাড়িতে খেতে এসেছি?
তো তুমি নিজে গিয়ে যেচে কথা বলো, তাই বলে লোকের বাড়ি এরমভাবে?
আমি যে যে কথা বলছি একটা কথারও সাড়া দিচ্ছে না। আমি যে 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 বলছি দাও এটা দাও, এটা করে দিও, ওটা করে দাও, আমার সাথে কোনো কথাই বলছে না।
ইমা, তাই বলে তুমি এরকম লোকে কি বলবে?
হ্যাঁ, আমি এখন বাড়ি চলে যাবো, আমার ভালো লাগছে না।
এরমভাবে যদি তুমি চলে যাচ্ছ, এরকমভাবে যায় না, লোকে ছিছি করবে।
কে ছিচি করবে? ওরা চাই আমি চলে যাই, তার জন্য তো আমার সাথে এরকম ব্যবহারটা করছে।
দেখেছিস দেখেছিস তোর বইয়ের ব্যবহারটা দেখেছিস তো, কেমন ছোট লোক মেয়ে ছেলে। একদম এটাকে নিয়ে আসবি না এখানে, এবারে রেখে আসবি তুই, একদম নিয়ে আসবি না।
দেখো দেখো, দেখে নাও,
তুই নিজেই তো দেখছিস তোর বইয়ের আচার ব্যবহারটা।
এত অপমানের পর কি করে আমি ওর বাড়িতে থাকি?
কি বলা হয়েছে ওকে সকাল থেকে? কিছু বলেছি? কি বললাম?
কি ও তো ওর মতন রয়েছে, তো তুমি তো নিজে গিয়ে যেতেই তো কথা বলতে পারতো, তুমি তো
কিছু বলেছি?
তুমি সবসময় দিদির ঢোক গেল,
ভুল করেও নিয়ে আসবি না, এবারে রেখে আসবি। ভালো কিছু শিখেছে জানেও না, ভালো শিক্ষা দীক্ষা নেই।
এগুলো কোনো কথা? সবসময় দিদির হয়ে কথা বলো।
তোমাদের মানে কি বলবো,
যা যা এক্ষুনি যা, নিয়ে যা। যাবি যখন তাহলে যা, এক্ষুনি যা। আর নিয়ে আসবি না, ভুল করে রেখে আসবি না।
আমাকে দিয়ে আসবে তুমি?
যাবো কিন্তু এরকম তোমরা মানে কোথাও গিয়ে তুমি মানে শান্তি দাও না, আর ভালো লাগে না।
আমি গিয়ে কোথাও শান্তি পাই না? না, আমি কাউকে শান্তি দিই না। আমি ওদের সাথে যেচে যেচে কথা বলছি, ভালো সেই কুকুরের মতন করে খেতে দিচ্ছে, কুকুরের মতন ব্যবহার করছে।
যা যা, কি করবি এটাকে নিয়ে যা, এক্ষুনি নিয়ে যা।
আমি যে বদ্দি ডাকছি কোনো মুখ দিয়ে সাড়াই বেরোচ্ছে না, মুখ মনে আমি যেন কি অপরাধ করেছি। কেন আমি এত খারাপ? তাহলে যখন খারাপ তুমি আমাকে জোর করে এখানে নিয়ে আসো কিসের জন্য? আর আমি আসতে চাইনি, আমাকে জোর করে নিয়ে এসছে। আমি তো বলেছিলাম আমার ভাইয়ের বাড়িতে আমাকে দিয়ে আসো, নিজেও আসলে আমাকেও জোর করে নিয়ে আসলে।
ছাড়ো, রাখো এটা, আমি পরে পরে দিয়ে আসবো, ছাড়ো, পরে যাবো, যাও, একটু পরে যাবো, একটু পরে যাবো, রাখো না, একটু পরে যাবো,
তোমাকে আমি বাড়ি যেয়ে দেখবো, তোমাকে আমি আর একটু পর ছাড়ো শাড়ি, তুমি নিয়ে যাবে না?
একটু পরে যাবো, থাক।
তুমি দিয়ে আসবে না বাড়িতে?
এরকমভাবে যায় না, আর লোকে জামাইবাবুরা কি বলবে, ছি।
আর আমাকে যে এত কিছু বলছে সেটা তোমার গায়ে লাগছে না? তোমার বউয়ের অপমান হচ্ছে, তুমি সেটা বুঝতে পারছো না? তুমি যাবে কি যাবে না সেটা একবার হ্যাঁ কি না বলে দাও।
একটু পরে যাবো বললাম তো, একটু পরে যাবো, থাক, রাখো না।
আমি এইভাবেই চলে যাবো।
এই দেখ, ওই এরকমভাবে যায়, দেখ দেখ, এইভাবে তুমি কত দূর
তোমাকে ভালো মুখে বলেছি নিয়ে যাওয়ার জন্য, তুমি যখন নিয়ে যাবে না আমি এই অবস্থাতেই চলে যাবো।
এই অবস্থায় হেঁটে হেঁটে কেউ যায় এরকম ভাবে? এই দেখ, ওই দেখ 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 দেখ, এই দেখ, এই শোনো, দাঁড়াও, এই দাঁড়াও।